রোজ আছে নাকি রোজা রোজা কাছে আল্লাহ দাও টেকা আল্লাহ আমি যা ভুল করেছি আগে যা করেছি সেগুলোর জন্য মাফ করেছে আপনি টাকা চাচ্ছেন কেন আমি কি আল্লাহ তো বলো আল্লাহর কাছে আমি বিপদে পড়ুন আল্লাহ কি বলেন আল্লাহ বলত আল্লাহ আরে আমরা যা কিছু করি সবকিছুই আল্লাহর দোষ আল্লাহর দোষ করলো আল্লাহর দোষ খারাপ করলো আল্লাহ দোষ উষ্টা খেয়ে পড়লো আল্লাহর দোষ না খেয়ে থাকলো আল্লাহর দোষ তাই ал্লাই না ал্লাই বলত তাইলে আপনি চালাক আমি চালাক আজকে রোজা আছেন हां আমি রোজা डेली 8 10 টা করে রাখি আপনি গমতো না একটা দুইটা রোজা রাখিনা আমরা একটা দুইটা রোজা রাখি আপনি 8 10 টা কিভাবে আমি 8 10 রোজা রাখি কারণ আমারে কেউ কিছু দিলে আমি না করতামই না শরম করে মানে কে কিছু কি দিব দিনে কি আপনি কেউ দিবেন না রোজা দিনে কেউ কিছু দিবেন না কত জনে দেয় দেয়

এই ভন্ডামি করতেছেন কথা বছর আর আমার ভন্ডামিতে কোনো সব ভেজাল পাইছেন আপনি আমার ভন্ডামির ভিতরে জনগণ কোনো ভেজাল পাই নাই এক নাম্বার জিনিসের ভিতরে খাইটা আছে ভেজাল আছে কিন্তু আমার ভন্ডামির ভিতরে কোনো ভেজাল নাই বাড়িতে আপনি যে বউ আছে বউ বউ আছে বাসা বাড়িতে আছে हां 84টা বউ আছে 84টা বউ তারা কই এরা ওই যে ফেসবুকে ব্যবসা বাণিজ্য কইরা বেড়াইতেছে জුවන් জුවන් পোলা ছি খোঁজে বাড়ি গাড়ি দিব গাড়ি लेके দিব ঐডা করব ঐডা করব আপনি আমি বুড়ো হইনি বাবা আমি তো সাইনবোর্ড আপনিলে সাইনবোর্ড হ্যাঁ ওই ডেইলি সকালবেলা এক একজনের আট পাউ টিপি তো পুরুষদের তো দোষ আছে পুরুষ বিভিন্ন মেয়েরদের দেখলে পরকিয়া করে বিভিন্ন রকম ভাবে পরে জায়গা অন্য মায়েকে দেখলে ভালো লাগে এই মিয়া কথাবার্তা ভালো করে কইেন এই পৃথিবীর ভিতরে একটাই মাত্র প্রেম আছে যার মধ্যে কোনো হতাশা নাই আকাঙ্ক্ষা নাই কোন হারায় যাওয়ার ভয় নাই কোনো কিছু নাই সেটা হচ্ছে পরকিয়া প্রেম থাকলেও ভালো না থাকলেও ভালো পরকিয়া প্রেমের মতো শান্তি আর কোথাও পাইবেন না যেমন আমি হ্যাডাম বাবা পাঁচ জামাইয়ের এক বউলে সংসার করি আপনারাও পারবেন চেষ্টা করিয়া যান কেমন কথা হ্যাডাম বাবা পাঁচ জামাইয়ের এক বউ কিভাবে সম্ভব আমরা জানি যে একটা পুরুষ পাঁচটা নারী নিয়ে থাকতে পারে কিন্তু না আমার আমার বউর পাঁচটা স্বামী আছে আপনার কয় নাম্বার আমি পড়ছি চার নম্বরে চার নাম্বারে বড়ি শেল্লা মাইয়া লোক তো একো অল্প জামাইতে পোষায় না তো কীভাবে একো একাধিক স্বামী লাগে তো কেম কি কেম নেই কেম নেই কি যেমন আমার কাছে এক বছর থাকে আমার বউর আগের স্বামী আছে আবু তাহের মাস্টার তার কাছে এক বছর থাকে আমার তারপর আর স্বামী আছে জালাল মিয়া তার কাছে থাকে একজন উকিল আছে তার কাছে থাকে পাঁচটা স্বামী নিয়ে আমার বউ দিব্য সংসার করতেছে আমার বৌরে দাতা মনে করেন না রাজনীতির মাঠে যদি আমার বৌরে নামায় দিতাম আজকে আমার বউ এমপি থাকতো কি না গান তো এতে আপনাদের সমস্যা হয় না এই যে পুরো মেয়ে মানুষে একটা মেয়ে মানুষে ছেলে মানুষ যদি একটা বিয়ে করে তাহলে তো এমনি সতীনের হিংসা কেন আর না না নষ্ট হয় না আমরা পুরুষ মানুষ যদি ঘরে বউ থুইয়া আরেক ব্যাটার বউ লইয়া করতে পারি তাহলে আমার বউ কেন আরেক ব্যাটার লগে পুত্রপত্তর করব না আমার বউর কি মন নাই আমার বউর কি প্রেম নাই আপনি যাইবেন গা আরেক বেটার বউলিয়া পুতুল পুতুল করতে আমার বউ কি ঘরে দাইল ভাত রানব ভালো যান ভালো যান বউরা সম্মান করেন বউরা সালাম করেন বউর হাত পাও টিপেন বউর কাপু চুপু দিয়ে দিবেন সকালবেলা বাসি বেলাও ছায়া দুইয়া দিবেন বউ আপনি খুশি মনে একটা চুমা দিব আপনি বেহতে যাইবেন গা বাপ বাপমারে মানে বউরে কি এই এই বাপ ছোটই বাপ মার ব্যাপারটা আর বাপ মা বুড়ো হয়ে গেছে তারা তাড়াতাড়ি বৃদ্ধাশ্রমের এই ঘে আসবেন কারণ বাপমা বুড়ো মানুষ তো আপনাকে ভিতরে থাকলে প্রেমের একটু সমস্যা হয়